জন্মদিন উপলক্ষে যেটা করলেন আজকে বুবলি, বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা চলচ্চিত্র কিংবা বাংলা নাটক ইন্ডাস্ট্রির ইতিহাসে নজিরবিহীন ঘটনা যেন ঘটালেন শবনম ইয়াসমিন বুবলি। জন্মদিনে কেক না কেটে কেক ওই যে বৃদ্ধাশ্রমে গিয়ে রীতিমতো কেক কেটে কম্বল, শাড়ি, খাবার দাবার, হুইল চেয়ার থেকে সবকিছু বিতরণ করে রীতিমতো আলোচনার তুঙ্গে চলে আসলেন ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা। Happy returns of the day, many many happy returns of the day, many many happy returns of the day, happy birthday to you Dhallywood superstar lady, ঢালিউডের অন্যতম সুপারস্টার নায়িকা শবনম ইয়াসমিন বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শেহজাদ খান বীরের মা। আজকে তার এই বিশেষ দিনে, তার আজকের এই দিনটাতে তিনি পৃথিবীর আলোর মুখ দেখেছেন উনি ওনার বাবা মার উসিলায়। নিঃসন্দেহে দোয়া করি, দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। বুবলি যারা ভক্ত আছেন তাদেরকে বলছি ধামায় ভিডিওটা শেয়ার করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের ঢালিউডের অন্যতম একজন নায়িকা শবনম ইয়াসমিন বুবলি, তার আজকে জন্মদিন। আপনারা অনেকেই বলেন আমি বুবলি আপুকে নিয়ে খারাপ কথা বলি, যে আজকে ভালো কথা বলতেছি। একটাও বাজে কথা বলবো না, একটাও বলবো না ভাই, একদম চ্যালেঞ্জ করে বলতেছি, একটা বাজে কথা বুবলি আপু নিয়ে আজকে বলবো না। দেখেন বুবলি আপুর আজকে জন্মদিন, সে সেই বসগলি থেকে ধরে এখন পর্যন্ত লাস্ট তার মুক্তিপ্রাপ্ত জঙ্গলি, আমি বলবো যে সে ধারাবাহিকভাবে তার অভিনয়ের একটা পারদর্শী কিংবা অভিনয়ের একটা সে ডেভেলপ করে গেছে সেই বসগলি থেকে এখন পর্যন্ত টিল now, right now. সে তার অভিনয়ের যে মানে দক্ষতা ও অভিনয়ের যে মাধুর্যতা, অভিনয়ের যে স্কেল, সেটা সে ডে বাই ডে ইমপ্রুভ করছে এবং কি সেটার আউটপুট সে পাচ্ছে এবং সেতে সে হচ্ছে বিভিন্ন ভাইরাল শুট করছে, দুর্দান্ত কিছু করছে, দারুণ কিছু করছে। সো সবকিছু মিলিয়ে আসলে বুবলি আপু, আমার যেটা মনে হয় উনি যা করছেন, যা দেখাচ্ছেন, যা শটাশট, এক কথা নিঃসন্দেহে আজকে বুবলি আপুর এই দিনটা তার ফ্যান্সদের কাছে, বিশেষ করে বুবলি আপুর যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা অনুসারী আছেন, সাঙ্গপাঙ্গ আছেন, তাদের কাছে একটা বিশেষ দিন, ডেফিনেটলি বিশেষ দিন। তো আমি দেখেন উনি আজকে যে কাজটা করলেন জন্মদিন উপলক্ষে, যেটা করলেন আজকে বুবলি, বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা চলচ্চিত্র কিংবা বাংলা নাটক ইন্ডাস্ট্রির ইতিহাসে নজিরবিহীন ঘটনা যেন ঘটালেন শবনম ইয়াসমিন বুবলি। জন্মদিনে কেক না কেটে কেক ওই যে বৃদ্ধাশ্রমে গিয়ে রীতিমতো কেক কেটে কম্বল, শাড়ি, খাবার দাবার, হুইল চেয়ার থেকে সবকিছু বিতরণ করে রীতিমতো আলোচনার তুঙ্গে চলে আসলেন ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। দেখেন একজন নায়িকা, সে চাইলেই কিন্তু ঢাকঢোল পিড়া সে কেক একে কাটতে পারতো, বাট সে কি করলো, মানে এটাকে বলা হয় মানবিক যে কাজগুলো হয়, সে মানবিক কাজটা আজকে করলো। আমি জানি এখানে অনেকে অ্যাটাক করতে পারেন, প্লিজ ভাই অ্যাটাক করবেন না, আমি কোনো নায়িকার ভক্ত না। আর আমি আবারও বলছি, আজকে যেহেতু বুবলি আপুকে খারাপ হতো, তার আজকে জন্মদিন, সেখানে আমি বাজে কথা বলতে চাই না। সো এই যে উনি একটা সুন্দর একটা দৃষ্টান্ত নজির রাখলেন, একটা সুন্দর একটা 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 ব্যাপার স্যাপার ক্রিয়েট করলেন এখানে, এটা কিন্তু আসলে পসিবল। এটা কিন্তু আহ, উনি যেরকম বাহবা পাচ্ছে আম জনতা থেকে শুরু করে সিনেমা ইন্ডাস্ট্রি অনেকে ওনাকে বাহবা দিচ্ছে, ডেফিনেটলি। কেন না দেখেন বুবলি আপু যে কাজটা করছে সেটা নিঃসন্দেহে একটা দারুণ একটা গুড জব করছে নিঃসন্দেহে। উনি সেই বৃদ্ধাশ্রমগুলোতে গিয়েছে অ্যান্ড আরো কয়েকটা জায়গায় গিয়েছে, হ্যাঁ, শীতের বস্ত্র বিতরণ করেছে। এটা জাস্ট আমি বলবো যে আমাদের it's a নজিরবিহীন ঘটনা।
এটা নজিরবিহীন ঘটনা। সো আমি চাই বুবলি আপুর দেখা দিয়ে বাংলাদেশে যারা এই ক্যাটাগরির আর্টিস্ট আছেন, ছেলে মেয়ে উভয় দুইটাই, আপনারা আসলে অ্যাটলিস্ট মানবিক কাজগুলো করেন। আপনাদের জন্মদিন হোক, বিশেষ দিনগুলোতে আপনারা মানবিক কাজগুলো করতে পারেন। দেখেন বুবলি আপু অলওয়েজ মানবিক টাইপের কাজকাম করে, বাট আমাদের ঢালিউড কোনো অপু বিশ্বাসের মতো না আসলে, তারপরেও বলতে চাই উনিও করে কিন্তু। সো এই যে আজকে যেমন ওনার বার্থডেতে উনি এই কাজটা করলেন, সো এটা জাস্ট আমার কাছে, আমি আসলে কোনো নায়িকার ফ্যান না হয়েও আমি অন্তত ওনার এই কাজটার ফ্যান হয়ে গেলাম। সিরিয়াসলি বলছি, আমি ওনার এই কাজটার ভক্ত হয়ে গেলাম ভাই। এটা আসলে এগুলো ঘটনা, এগুলো কাজ কিন্তু খুব রেয়ার হয়, খুব রেয়ার মানুষজন করে। সো আমার যেটা মনে হয় বুবলি আপু যেটা করছে এটা মানে this is my point of view, আমি আবার বলছি this is my point of view, this is my opinion. So সেই জায়গা থেকে আমি বলবো যে উনি মানবতার ওয়ান কেন্দ্র ফেরিওয়ালা হয়ে আজকের দিনটা উনি আগমন ঘটিয়েছেন। আসলে এটাই হওয়া উচিত। জন্মদিন আসলে যে কেক কাটতে হবে, ঢাক ঢোল পিটাতে হবে, ভক্তদেরকে অ্যানাউন্সমেন্ট করতে হবে, this is not like that, this is not a really scene. এখানে আপনার আছে, আপনার যা আছে তা দিয়ে আপনি ঝাঁপায় পড়েন। বাংলাদেশের কত মানুষ শীত, এই যে শীত চলে আসছে, কত মানুষ শীত বস্ত্র পাবে না, তাদের পাশে দাঁড়ান। সো এই কাজটাই করছে আমাদের বুবলি আপা, নিঃসন্দেহে দুর্দান্ত একটা কাজ করছে, তার জন্য একটা ক্ল্যাপ, একটা তালি তো হয়েই যায়। সো নিঃসন্দেহে দুর্দান্ত কাজ হয়েছে। বুবলি আপু, আপনার এই জন্মদিনের জন্য আপনার প্রতি অনেক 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 বেশি ভালোবাসা, অনেক বেশি দোয়া। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, বুবলি আপুর যারা ফ্যান্স আছেন, যারা বুবলি আপুকে ভালোবাসেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা, আমি যখন অপু বিশ্বাসকে নিয়ে কন্টেন্ট বানাই তখন আমাকে গালাগালি করেন, গালাগালি করেন, আমি শেষ পর্যায়ে বলতেছি সেজন্য অপু বিশ্বাস অপু বিশ্বাস, ওনার জায়গায় কেউ আসতে পারবে না। আমি আবারও বলছি, অপু বিশ্বাস অপু বিশ্বাস, ওনার জায়গায় কেউ আসতে পারবে না। ওকে, সো এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, মিলেমিশে কাজ করি, মিলেমিশে কারি কাজ হারিয়ে দিতে না হিলাস। সো বুঝতেই তো পারছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে।